Welcome to my cozy little corner. আজ নিয়ে এলাম আমার ছোট্ট সাজানো গোছানো বাড়িটার এক ঝলক, যেখানে প্রতিটা কোণ জুড়ে আছে শান্তি, ভালোবাসা আর নিজের মতো করে গড়ে তোলা একটা স্বপ্নের গল্প। From the living room to the kitchen, every detail has a piece of my heart. শুধু দেয়াল নয়, এখানে আছে জীবনযাপন, স্মৃতি আর মনের মতো করে গড়ে তোলা শান্তির ঠিকানা। যদি তুমি হোম ডেকোর, সিম্পল লিভিং আর বাস্তবিক ঘর সাজানোর আইডিয়ায় আগ্রহী হও, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্যই। Watch the full video tour, like, comment, share if you have cozy home vibes. তো চলো আজকে আমার এই বাসাটাকে একটু তোমাদেরকে ঘুরে দেখাই। একেবারেই এলোমেলো, আমি এত কিছু প্ল্যান করিনি, হুট করে মনে হলো যে একটা ছোট্ট House Tour করেই ফেলি। অনেকেই আমার হাউসটা দেখতে চেয়েছো, তো যাই হোক চলো আমার এই হাউজের লোকেশনটা আমি বলি। এটা হচ্ছে ইউনাইটেড আবাসিক এরিয়া, 100 ফিট মাদানী এভিনিউ, ইউনাইটেড আবাসিক area, UIU university, UIU United medical, এই এরিয়াগুলো এখানে আবাসিক এরিয়াতে আমার হাউস। তো চলো আজকে আমি আমার বাসাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই বাসাটার সবচেয়ে বড় ভালো লাগার বিষয় হচ্ছে চারিদিক একেবারেই খোলামেলা এবং প্রচুর গ্রিনারি এখানে পাওয়া যায়। আমার চারটা বারান্দা আছে, চারটা বারান্দা থেকে মানে বলা যায় বাড়িটার চারিদিকটাই এভাবে গ্রিন একটা এরিয়া, খুবই সুন্দর গ্রিনারি। তো চলো এই যে দেখতেই পাচ্ছ কি যে ভালো লাগছে। এখন তো কাশফুলের সময়, কাশফুলে যেন ভরে গিয়েছে জায়গাটা। আর এই তো আমি আমার লিভিং রুমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এই একটা দোলনা রেখেছি যাতে করে একটু বসে দোল খাওয়া যায়। রাতের বেলা প্রচণ্ড হাওয়া পাওয়া যায় বাসাটা থেকে, চমৎকার ভাইব। আর রাতের দৃশ্য তো কোনো একদিন হয়তো শেয়ার করবে, এটা দেখতে আরও বেশি সুন্দর। তো আমি এত আমার বাসার একেবারে খুব প্ল্যান করে আসিনি, যেহেতু বলেছি, এটা আমি একটু নর্মাল তোমাকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই বাসাটা 2150 স্কোয়ার ফিটের হাউস। আমি জাস্ট তোমাদেরকে একটা আইডিয়া দিতে চাচ্ছি যে ইউনাইটেড আবাসিক এরিয়ার বা ইউনাইটেড এরিয়ার হাউসগুলো ঠিক কেমন হয়। তো চলো এই ভেতরের ট্যুরটা একটু তোমাদেরকে দেখাই। তো ঢুকেই আমার লিভিং রুমটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওখানে একটা অফিস স্পেসের মতো আছে। তো যেহেতু আমার একটা পার্সিয়ান ক্যাট আছে, ওর জন্য আমি একটা কর্নার রেখেছি, একটা রুম আমি ওর জন্য ইউজ করি। আর ঢুকেই এখানে এই যে ডাইনিং স্পেসটাও বেশ খোলামেলা, যেহেতু হাউসটা 2150 স্কোয়ার ফিটের। এই যে ড্রয়িং ডাইনিংয়ের সাথেই একটা ওয়াশরুম আছে। আর হচ্ছে এখানে টোটাল 4টা বেড আর ড্রয়িং ডাইনিং, 4টা ব্যালকনি, একটা বেশ বড় সড়ো কিচেন আছে, আর চারিদিকে 4টা বড় খোলামেলা বারান্দা আছে। তো যাই হোক, ঢাকার শহরে দেখা যায় 3000 বলো 2000, 3-4 হাজার স্কোয়ার ফিটের হাউজেও কিন্তু অনেক সময় এত গ্রিনারি পাওয়া যায় না, এত বাতাস পাওয়া যায় না, এত খোলামেলা পাওয়া যায় না। কিন্তু আমি এখানে মাত্র 2150 স্কোয়ার ফিটের হাউজে আমি এত সুন্দর একটা ভাইব পাচ্ছি, এটা সত্যি খুবই প্রাণবন্ত মনে হয় আমার জন্য। বেশ খোলামেলা, তোমরা হয়তো দেখেই বুঝতে পেরেছ। আমি জানি না ভিডিওতে সম্পূর্ণটা বোঝা যাচ্ছে কিনা। খুবই সুন্দর লাগছে, এত সুন্দর। সকালবেলা ঘুম থেকে উঠেই এরকম সবুজের দিকে যখন তাকাই চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা বিষয়, খুবই ভালো লাগে। আর এই তো এখানে ইউনাইটেড গ্রুপের 6 কর্মকর্তার বাড়ি, তারপরে হচ্ছে বসুন্ধরা গ্রুপের কর্ণধার, ওনাদের হাউজও এই এরিয়াতেই আছে। বেশ সুইটেবল প্লেস, একেবারেই প্রাইম একটা লোকেশন, এখন দেখতে ভীষণই ভালো। তো আমি তোমাদেরকে আমার বেডরুম সহ সবগুলো রুমই একটু একটু করে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আর এই তো আমি তো বলেইছি, আমি কিন্তু এত প্ল্যান ওয়াইজ আসিনি, এত কিছু গোছগাছ নেই, যেমনটা ছিল তেমনই। তো এই তো এটা হচ্ছে আমার বেডরুম, আমার মাস্টার বেড এটা। আর এখান থেকে বেরিয়েই হচ্ছে আমার এরকম ড্রয়িং ডাইনিং রুমটা পাওয়া যাচ্ছে সামনেই। সাথেই আমি কিচেনটাও দেখাবো একটু পরে। সাথেই থাকো আর এনজয় করো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও আমাকে যদি জানাও, তাহলে আমি চেষ্টা করব তোমাদের জন্য এরকম ভিডিও তৈরি করার। আর অবশ্যই তোমরা Afrin Cooking Time চ্যানেলের সাথেই থেকো। আর আমার আজকের এই লোকেশন এবং হাউজের ট্যুরটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। এত যান্ত্রিক শহর, ব্যস্ততার শহর, ঢাকার শহর, এখানে একটু নিরিবিলি এরকম জায়গায় থাকার মাইন্ড ফ্রেশ হয়ে যায়, ভালো লাগা কাজ করে। আমার তো ভীষণ ভালো লাগে গ্রিনারি, এবং আমি যতবারই যেখানেই গিয়েছি আমি চেষ্টা করেছি যে আমার চারিদিকটা যেন একটু সবুজ থাকে, আমি যেন একটু সবুজের ছোঁয়ার মধ্যে থাকতে পারি। সবুজ আমার ভীষণই পছন্দ। এটা যার যার ব্যক্তিমত, অনেকে যে চায় না যে এত নিরিবিলি এসে থাকি, তো আমার কাছে ভীষণই ভালো লাগে। আমার এত কোলাহল, এত লোকজন আমার ভালো লাগে না। আমার মনে হয় আমি একটু রিল্যাক্সে জীবনযাপন করতে পারলে শান্তি, ফ্রেশ ফিল হয়। তো এই তো এটাই আজকে দেখাচ্ছি আমার ছোট্ট বাসাটার ছোট্ট একটা সাজানো গোছানো, আমি যে যতটুকু পেরেছি তেমনই করে দেখাচ্ছি। আর এই তো চলো, এটা হচ্ছে আমার কিচেন। তো কিচেন এরিয়াটা আমার জন্য বেশ কমফোর্টেবল একটা প্লেস। এটা ভীষণই মানে বড়সড়, খোলামেলা, আমার জন্য তো ভালোই হয়। আর এই তো চারিদিকটা এখানেও সবুজ। এখানে কিচেনের পাশেও তোমার একটা সুন্দর পানির একটা স্পেস আছে এই পাশে, কলতলা যেটাকে বলা হয়, বা ধোয়া মোছার জন্য বুয়ারা মাছ টাছ কাটতে পারে, খুব সুন্দর একটা আলাদা জায়গা আছে। আর ওই যে দেখো ইউআইইউ ভার্সিটিটা আমার এখান থেকে দেখা যাচ্ছে, মনে হয় আমার ছাদ থেকে দুষ্টুমি করে আমি মাঝে মাঝে আমার কিছু ফ্রেন্ডরা আছে ওদেরকে বলি আমি এখন ইউনাইটেড ইউনিভার্সিটির উপরে ঝাঁপ দিয়ে চলে আসছি, তোরা ওয়েট কর। তো যাই হোক এভাবে হয় আর দেখতে ভীষণই ভালো লাগে। তো এই তো যদি কখনো তোমরা এখানে কিন্তু অনেক হাউজ রেন্টে পাওয়া যায়, চাইলে তোমরা এদিকটাতে ভিজিট করে দেখতে পারো। এখানকার বাসাগুলো সত্যিই খুবই সুইটেবল এবং আমার তো ভীষণ কমফোর্টেবল মনে হয়, তোমরা চাইলে নিতে পারো, দেখতে পারো। আর যারা দেখতে চেয়েছিলা ইউনাইটেড আবাসিক এরিয়ার হাউসগুলো ঠিক কেমন হয় তাদের জন্যই আজকের এই ভিডিওটি। যাদের কাছে ভালো লাগবে না তারা স্কিপ করতে পারো, আর ভালো লাগলে ডেফিনেটলি আমাকে সুন্দর কমেন্ট করে জানাও। আর কার গ্রিনারি ভালো লাগে বা কার হচ্ছে একটু ব্যস্ত জায়গায় থাকতে ভালো লাগে এগুলো আমাকে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো আমি এখানেই এই তো এতটুকুই। আর হচ্ছে আমি ওয়াশরুমগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ বড় ওয়াশরুমগুলো, প্রতিটা ওয়াশরুমের স্পেস বেশ ভালোই বড়। তো যেহেতু 2150 স্কোয়ার ফিটের হাউস, একদম ছোট না, তো তার মধ্যে সুন্দর, খুবই সুন্দর। আর এই তো, আর এই বাসাটার একেবারে টপ ফ্লোর থেকে বাহিরটা খুবই বেশি ভালো লাগে দেখতে। এখনও বেশ খোলামেলা আছে, জানি না এটা কত বছর কতদিন থাকবে, তবে এটা সুন্দর একটা পজিশন, যতদিন এনজয় করা যায়। তোমরা যদি কেউ এদিকে বাসা নিতে চাও নিতে পারো, এটা সত্যি খুব সুন্দর কমফোর্টেবল প্লেস এবং যাতায়াতের জন্যও কিন্তু খুব সুন্দর। এখানে এটার পাশেই তোমার গ্লেনরিস ইন্টারন্যাশনাল স্কুল আছে এবং বেশ ভালো ভালো কিছু বাচ্চাদের স্কুলও আছে। শেফস টেবিল আমার বাসার একেবারেই সাথে, যারা কোর্ট সাইডে এসেছ 100 ফিট শেফস টেবিল বা কোর্ট সাইড যে যেটাই বলো না কেন, তো গোকার্টের পাশ থেকে ঢুকলেই হচ্ছে আমার এই হাউস, এই আবাসিক এরিয়াটা এখানে দেখা যায়। আর তোমাদেরকে তো ডিটেলে বলেই দিলাম। তো যাই হোক, সবাই অনেক অনেক ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই Afrin Cooking Time চ্যানেলের সাথেই থেকো। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এখানে যারা হিন্দু আছো বা সবাইকে পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। সবাই অনেক অনেক আনন্দে থাকো, ভালো থেকো, অবশ্যই আমার জন্য দোয়া করো। এবং এই তো, আর এটা হচ্ছে আমার পার্সিয়ান ক্যাট, যে খুব আরামে ঘুমাচ্ছে, তার জন্য সবাই ওর জন্য দোয়া করো। সবাই ভালো থেকো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।